Hello friends, welcome to my channel. আজকে আমি ঝাল পিঠার রেসিপি নিয়ে এসেছি। অনেকে অনেকভাবে পিঠা বানিয়ে থাকেন, তো এইভাবে একবার ঝাল পিঠা বানিয়ে খেয়ে দেখবেন এতটা টেস্টি হয়, একবার খেলে এর স্বাদ ভুলতে পারবেন না। আর যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তাদের কাছে তো আরও বেশি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই শীতের সবজি দিয়ে ঝাল পিঠাটা আমি কিভাবে তৈরি করব। প্রথমে আমি চালের গুঁড়া দিয়ে খামির বা কাই করে নেব। তার জন্য দিয়ে দিলাম 1 কাপ জল, সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ সাদা তেল। সাদা তেলটা দিলে কড়াইয়ের গায়ে লেগে থাকার সম্ভাবনা থাকে না। জলটা যখন টকবক করে ফুটে উঠবে, এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ শুকনো চালের গুঁড়া। যে কাপ দিয়ে বা পাত্র দিয়ে জল মেপে ব্যবহার করবেন সেই পাত্র দিয়ে মেপেই কিন্তু চালের গুঁড়াটা ব্যবহার করতে হবে। তবে ভিজা চালের গুঁড়া হলে জলের পরিমাণটা কিন্তু আরেকটু কমিয়ে দিতে হবে। তো এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর আপনাদের যদি মনে হয় বেশি নরম হয়ে গেছে তাহলে সামান্য একটু চালের গুঁড়া দিয়ে মিশিয়ে নিতে পারেন। এখন আমি এইগুলিকে রেস্টে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এরপর আমি সবজিগুলিকে ভেজে নেব। তার জন্য অন্য আরেকটা কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া ফুলকপি। সবজিগুলিকে এভাবে কেটে নিতে হবে, বেশি বড় করে কেটে নিলে দেখতে ভালো লাগবে না। এরপর এর মধ্যে সামান্য একটু লবণ, হলুদের গুঁড়া দিয়ে ফুলকপিগুলিকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো 5 থেকে 6 মিনিট ভেজে নেওয়ার পর ফুলকপিগুলি যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে, এবারে এর মধ্যে দিয়ে দেব কেটে নেওয়া একটা গাজর, দিয়ে দেব কিছুটা মটরশুঁটি। এখন এইগুলিকে আবারও হালকা একটু ভেজে নিতে হবে। তবে গাজর মটরশুঁটি দিয়ে বেশি সময় নিয়ে ভেজে নিতে হবে না, কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত হালকা একটু ভেজে নিলেই হয়ে যাবে। তো গাজর মটরশুঁটি দিয়ে প্রায় 1 মিনিটের মতো কম আঁচে ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকে নামিয়ে নিচ্ছি। ভেজে নেওয়া সবজিগুলিকে নামিয়ে নেওয়ার পর একই তেলের মধ্যে দিয়ে দেব হাফ কাপের মতো মুগ ডাল। মুগ ডালগুলিকে ভালোভাবে ধুয়ে জল জড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে শুকনো খোলায় ভেজে তারপর ভালোভাবে ধুয়ে নিতে পারেন। এখন এইগুলিকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে।
প্রায় 1.5 থেকে 2 মিনিট সময় নিয়ে কম আঁচে এইগুলিকে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 3 গ্লাসের মতো জল। একই সঙ্গে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তবে যদি জল লাগে তাহলে আমি পরে গরম জল দিয়ে দেব। এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর 90% ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। আপনারা চাইলে ডালগুলিকে প্রেশার কুকারে একটা সিটি দিয়েও কিন্তু সিদ্ধ করে নিতে পারেন। তো ডালটা সিদ্ধ হতে থাক, অন্যদিকে দেখুন খামিরটাকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। খামিরটাকে কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এরপর এর থেকে ছোট ছোট করে লিচি কেটে নিতে হবে। বেশি বড় করে কিন্তু লিচি কেটে নেবেন না, বেশি বড় করে কেটে নিলে দেখতে ভালো লাগবে না। তো লিচি কেটে নেওয়ার পর এর থেকে একটা লিচি নিয়ে হাতের তালুর মধ্যে গোল করে নিতে হবে। তারপর আঙ্গুলের সাহায্যে এইভাবে চেপে দিতে হবে। এইভাবে এক এক করে পিঠাগুলিকে আমি তৈরি করে নেব। এই পিঠা বানানো খুবই সহজ, সবাই কিন্তু বানিয়ে নিতে পারবেন। একইভাবে আমি সবগুলি পিঠা বানিয়ে নিয়েছি। দেখুন, এইভাবে ছোট ছোট করে বানিয়ে নিতে হবে, বেশি বড় করে বানিয়ে নিলে ভালো লাগবে না। তো অন্যদিকে দেখে নিতে হবে ডালটা সিদ্ধ হয়েছে কিনা। তো ডালগুলি প্রায় 90% সিদ্ধ হয়ে গেছে দেখুন। তো জলটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, এর মধ্যে আমার গরম জল ব্যবহার করতে হবে। তো ডালটা যখন 90% সিদ্ধ হয়ে যাবে, এবারে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে নেওয়া সবজিগুলি। একই সঙ্গে দিয়ে দেব মাঝখান দিয়ে কেটে নেওয়া 6-7টা কাঁচা লঙ্কা। ঝাল বুঝে কিন্তু লঙ্কাটা ব্যবহার করতে হবে। আবারও দিয়ে দিলাম 1 গ্লাসের মতো গরম জল। গরম জলটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। তবে ডালের ঘনত্বটা বেশি পাতলাও না, বেশি ঘনও না, এইভাবে রান্না করলেই বেশি ভালো লাগে। এখন এইগুলিকে আবারও ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। সবজিটা দেওয়ার পর আবারও 15 মিনিটের মতো ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেওয়ার পর সবগুলি সবজি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, ডালগুলিও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে এই সময়ের মধ্যে দিয়ে দেব চালের গুঁড়া দিয়ে বানিয়ে নেওয়া পিঠা। সবজিগুলিকে সিদ্ধ করে নেওয়ার পর পিঠাগুলি ব্যবহার করতে হবে। এই পিঠাটা দেওয়ার পর বেশি সময় নিয়ে রান্না করতে হবে না, 5 থেকে 6 মিনিট রান্না করলেই সিদ্ধ হয়ে যাবে। তবে আমার এখানে পিঠার পরিমাণটা সবজি আর ডাল থেকে অনেকটাই কিন্তু কম হয়ে গেছে।
1 কাপ চালের গুঁড়া ব্যবহার করলাম, 2 কাপ ব্যবহার করলেই কিন্তু হয়ে যেত। আপনারা চাইলে পিঠার পরিমাণটা আরেকটু বাড়িয়ে দেবেন, তাহলে আরও বেশি ভালো হবে। এখন আমি এইগুলিকে তড়কা দেব। তার জন্য অন্য আরেকটা ফ্রাই প্যান গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ঘি। ঘিটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। ঘিটা যখন গরম হয়ে যাবে, এবারে ফোড়নের মধ্যে দিয়ে দিলাম 2টা শুকনা লঙ্কা, 1 চা চামচ আস্ত জিরা, কুচি করে কেটে নেওয়া 1 ইঞ্চি আদা। আদার পরিমাণটা বেশি দিলে ফ্লেভারটা ভালো আসে। এখন এইগুলিকে কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর ফোড়নের কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে, তখন চুলার আঁচটা একদম কম আঁচে রেখে এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, 1 চিমটি লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা যদি পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন, তবে 1 চিমটি লাল মরিচের গুঁড়া ব্যবহার করলে কালারটা ভালো আসে। এইগুলিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর সিদ্ধ করে নেওয়া ডালের মধ্যে দিয়ে দিলাম। আমি আবারও বলছি, পিঠার পরিমাণটা আমার এখানে অনেকটাই কিন্তু কম হয়ে গেছে। আপনারা চাইলে আর একটু বাড়িয়ে দেবেন, তাহলে আরও বেশি ভালো লাগবে।
তবে রান্না করে নেওয়ার পর ডালের ঘনত্বটা ঠিক এইভাবে রাখতে হবে, বেশি ঘনও না, বেশি পাতলাও না, এইভাবে থাকলেই বেশি ভালো লাগে।
তো আমার ঝাল পিঠা সম্পূর্ণ রেডি। এইভাবে শীতের সবজি দিয়ে ঝাল পিঠা বানিয়ে গরম গরম খেয়ে দেখবেন এতটা ভালো লাগে, না খেলে বুঝতে পারবেন না। তো আমার এই ঝাল পিঠা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।